সিরিয়াসলি ভাই, শয়তানরে পাথর মারার জন্য সিলেটের সকল সাদা পাথর গায়েব করে দিচ্ছে একটা নির্দিষ্ট দলের নেতাকর্মীরা। Yeah, it's funny but not funny. হ্যাঁ, মানে ভাই আফসোস রাখার জায়গাটা কই? বাংলাদেশ এমন একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে যে যখনই কোনো ইস্যু আসবে সেটা সোশ্যাল মিডিয়াতে আসার আগ পর্যন্ত এইটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। এবার হোক সেটা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কিংবা প্রশাসনের পক্ষ থেকে। হ্যাঁ, শ্রীলঙ্কায় বিপ্লবের পর পুরো দুর্নীতিকে নাই করে দেওয়া হয়েছে, আর ভাই আমাদের বাংলাদেশ বাহ, পুরো এখন বিপ্লবকে তারা নাই করে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। ঘুরে আসি আবার পাথর ইস্যুতে। এই যে পাথর লুটপাট হচ্ছে, কবে থেকে হচ্ছে, কারা করতেছে এইসব, মানে এইটা নিয়ে এতদিন কারো কোনো মাথা ব্যথা ছিল না। যখনই এই ইস্যুটা সোশ্যাল মিডিয়াতে আসলো, সবাই এটা নিয়ে মাতামাতি শুরু করলো, তখনই ভাই সোকল প্রশাসন গিয়া এখন নৌকা ফুটা করে দিচ্ছে, মানে লুটকারী নৌকাগুলা। দেখেন বেচারা নৌকার কপাল, সেটা আজীবনের জন্য ফুটা, সে এইদিকেও মার খাচ্ছে, ওই দিকেও মার খাচ্ছে। এখন এই যে যারা লুটপাট করতেছে, যে নির্দিষ্ট দলের নেতাকর্মীরা, তারা এখন হচ্ছে গিয়ে বহিষ্কার করতেছে তাদেরকে দল থেকে। জানি না এভাবে বহিষ্কার করতে করতে শেষ পর্যন্ত দলের অবস্থা কী হবে, সেই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতেও চাই না। এখন মূল দোষটা কার জানেন? মূল দোষটা হচ্ছে আমাদের, মানে এই আমরা যারা আজাইরা সোশ্যাল মিডিয়াতে বসে বসে এইসব পোস্ট দেখি, এইসব নিয়ে মাতামাতি করি, এগুলো শেয়ার করি। আমরা যদি ভাই এসব নিয়ে কোনো কথা না বলতাম, তারা নিশ্চিন্তে লুটপাট করতো, প্রশাসনও নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুম যেত, তাহলে ভাই সব কিছু ভালো থাকতো, সব কিছু ঠিকঠাক থাকতো। আর আমাদের মনে হয় এইটাই করা উচিত।